আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি ট্যাংরা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে একটা রেসিপি করে দেখাবো আপনাদের। আমি এখানে ট্যাংরা মাছে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব আমার মাখিয়ে রাখা ট্যাংরা মাছগুলো। ট্যাংরা মাছগুলোকে আমি একে একে দিয়ে সব ট্যাংরা মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিব। সমস্ত মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে নামিয়ে নিয়েছি। এদিকে আমি চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখন পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিলাম। এখন আমি দিয়ে দেবো জিরা বাটা আর রসুন বাটা। এখন আমি মশলাটাকে কিছুক্ষণ ভালো করে আবার ভেজে নেব। ভালো করে কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব মরিচ বাটা, দিয়ে দেব লবণ, লবণ পরিমাণ মতো দিয়ে দিবেন। এখন আমি মশলাটাকে আবার কিছুক্ষণ ভেজে নেব। মশলাটাকে আমি এখন ভালো করে ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হলুদ, দিয়ে আবার ভালো করে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। এখন আমি এর মধ্যে এই মশলার মধ্যে দিয়ে দেব আমার কেটে রাখা আলু আর বেগুন। দেখুন, আমি এভাবে আলু বেগুনগুলো কেটে রেখেছিলাম। এর মধ্যে আমি আলু বেগুন দিয়ে মশলার সাথে ভালো করে এপিট ওপিট করে আমি খুন্তির সাহায্যে ভালো করে মাখিয়ে নেব।
আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগলে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, ভালো না লাগলে কমেন্ট করে দেবেন। এর মধ্যে কারেন্ট চলে গিয়েছিল, ভিডিওটা চলে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম পানি। পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসছি আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে। দেখুন আমার পানিটাও টেনে গিয়েছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে, বেগুনটা গলে গিয়েছে। এখন আমি দিয়ে দেবো আমার ভেজে রাখা মাছগুলো। এখন আমি দিয়ে দেব পানি। পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। আমি এখানে আরও একটু পানি দিয়ে দিব। তরকারিতে আমি বেশি ঝোল রাখবো না, আবার শুকিয়েও ফেলবো না। পানি দেওয়ার পর মিনিটখানেক আমি ভালো করে জাল করে নিয়েছি। দেখুন তরকারিটা আমার হয়ে গিয়েছে। এটা এখন আমি নামিয়ে নিব। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।